দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশ ও বিপ্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, অপেক্ষার সহিত পুরো ভিডিওটা আগে দেখবেন। যদি আপনাদের মনে হয় যে আপনাদের মনোভূত হয়েছে ভিডিওটা, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কি নাম,
আমার নাম রিয়া,
কোথায় থেকে ফোন দিচ্ছেন?
আমি কুমিল্লা চান্দিনা থেকে বলছি।
প্রিয় দর্শক, কুমিল্লা চান্দিনা থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যদি করে রাখেন আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এসকে টিভি ত্রিপল ফাইভের পক্ষ থেকে। আপু শুনতে চাই যে কেন আসছেন, এই বিষয়গুলো একটু বিশ্লেষণ করবেন।
কেন আসছি যে ভাই, অনেক কষ্টে দুঃখে আছি, যে আমার বাসা বাড়িতে কাজ করি, যে ফ্যামিলিতে চালাইতে অনেক কষ্ট হয়। একটা ভালো মনের মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করবো সারা জীবনের জন্য, যে আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন, মানে আপনি যে মনের মানুষটা আসছেন, একটু জোরে কথা বলুন, একটু মোবাইলটা কাছে নিয়ে কথা বলেন।
যেমনই হোক যেমনই হোক না কেন, যে আমার দুইটা ডাল ভাত খাওয়াইতে পারলে।
বলুন, মোবাইলটা কাছে নিয়ে কথা বলুন আপু, মোবাইলটা কাছে নিয়ে কথা বলুন।
জি বলেন।
বলুন, মানে কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন বলুন।
যেমনই হোক না কেন আমাকে দুইটা ডাল ভাত খাওয়াইতে পারলেই যথেষ্ট, যে আমার দায়িত্ব নেবে, আমার ফ্যামিলিটা চালাইতে পারবে।
প্রিয় দর্শক, আপনারা যুক্ত আছেন যে যেখান থেকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি মনে হয় যে আপনাদের মনোভূত তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন। মনে রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার, একটা ছবি আর নাম্বার পাইছি, এটা কাট।
এটা আমার ছবি, আমার নাম্বার।
ওরে মাশাআল্লাহ, মুখে লাগে কোনো কিছু লাগান নাকি?
জি না জি না,
এত সুন্দর কেমন হয়েছেন আমার কোন তো, আমি একটু সুন্দর হই।
হ্যাঁ এটা বানাইছে আল্লাহ বানাইছে, আর কি করবো, বানাইলে তো হয় না এখন।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম, তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনার মনোভূত হয় নাই। আমি জানি দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি জানি না আপনার মনে কি প্রশ্ন জাগছে এই মুহূর্তে, কি প্রশ্ন করতে হবে। আপনারা অবশ্যই যদি কোনো প্রশ্ন করতে চান তাহলে এই প্রশ্নগুলো ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা করতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে এই প্রশ্নটা করা হয়নি বা এই প্রশ্নটা করতে হবে, এটা আপনার মনোভূত হতেই পারে, তাই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে আপু, শুনতে চাই যোগাযোগ করুন। আপু শুনতে চাই, আপনার কিছু বলার আছে আর?
জি ভাই, আমার ফ্যামিলিতে
জি বলুন, পরিবারে কে কাছে বলুন।
ফ্যামিলিতে মা আছে, বাবাটা বিয়ে করে চলে গেছে, আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা ঠিক আছে আপু, শুনতে চাই যে আপনি বর্তমানে কি করছেন?
বর্তমানে আমি বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো উপস্থাপন করলাম, বাকিটা আপনাদের ব্যাপার। ভালো থাকুন, আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। বিশেষ করে কোনো কোনো কিছু প্রয়োজন মনে করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কল রিসিভ করবেন আপনার, কেটে দিবেন।
জি জি করব।
সত্যি
সত্যি
দুই সত্যি
সত্যি বললাম,
আরেকবার,
সত্যি।
ওরে মাশাআল্লাহ, একশো দুই দুইশো তিনশো তো বলেই ফেলছে। প্রিয় দর্শক, এখন আপনাদের কল দেওয়ার পালা, প্রতিযোগিতা লাগাই দেন, মোবাইলের চার্জ শেষ করে ফেলবেন কল দিতে দিতে। পারবেন না আপনারা? আমি জানি আপনারা পারবেন, আপনাদের ওই যোগ্যতা আছে। দেখি কার কেমন যোগ্যতা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।